আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি কয়েকদিন যাবৎ আপনাদের অনেককেই কয়েকটি এয়ারড্রপ খুব গুরুত্বের সাথে করতে বলছিলাম। এটা কেন আমি আপনাদের কাছকে একটু বিস্তারিত বলি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে টেলিগ্রামে যে মেজর স্টার, এই যে মেজর স্টার যে নামটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার টেলিগ্রামের নিজস্ব বট। টেলিগ্রাম যেটা আমরা চালাই, যেটাতে ভিত্তি করে আমরা হাজার হাজার ডলার আজকে ইনকাম হচ্ছে, তো এই টেলিগ্রামের নিজস্ব বট এবং নিজস্ব বট থেকে এই টেলিগ্রাম কয়েকটি এয়ারড্রপকে নিজে প্রচার করছে। এখন সেই এয়ারড্রপগুলো কী কী একটু আমরা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবো। এই দেখেন, আগে আমরা ডগ থেকে আমরা অনেকে অনেক কিছু পাইলাম, হ্যাঁ। তো এখন দেখেন এই ডগের মতোই ক্যাট, এবং এটার অনেকগুলো প্রমাণ তারা এখানে দিয়েছিল। তো এই ডগের মতোই ক্যাট, এই যে যেমন ধরেন একটা পেলাম আমরা, সেটা হচ্ছে ক্যাট, ঠিক আছে। এখন আমরা একটু উপরে যাই, একটু নিচে যাই, ক্যাটকে আবার করছে। তারপর আবার যে টমেটো মার্কেট, টমেটো তো আপনারা অনেকেই করেছেন, টমেটোটাও করতে আমরা খুবই গুরুত্ব দিয়েছিলাম। তো দেখছেন কেন দিচ্ছি, কারণ এই মেজর টেলিগ্রামের নিজস্ব বট, তারাই প্রচার করছে কয়েকটা জিনিস, এবং পাশাপাশি এই টমেটো যেটা, এটার স্পন্সর্ড বা এটা রিলেটেড হচ্ছে আপনার বাইবিটের সাথে। তো এই জন্য বলছি যে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা গেল টমেটো। তারপর নিচের দিকে আসেন, এই দেখেন একেবারে স্পষ্টভাবে এখানে দিয়ে দিচ্ছে যে এটা শুধুমাত্র যে মেজর স্টার্ট মানে হচ্ছে টেলিগ্রাম সাপোর্ট করতেছে তা কিন্তু না, পাশাপাশি এটা কিন্তু আপনার বাইন্যান্স সাপোর্ট করতেছে, যেখানে আপনি বাইন্যান্সটা দেখতে পাচ্ছেন, এই যে বাইন্যান্স কিন্তু নিজেও সাপোর্ট করতেছে। তারপর নিচের দিকে আসেন, আমরা দুইটা পেলাম, ক্যাট পেলাম, টমেটো পেলাম, এবং মেজর তো নিজের নিজস্ব কয়েন নিজেই আছে, এটা তো কোনো কথাই নেই। আর তারপর আবার একেবারে লাস্টে এসে দেখেন যে জিনিসটাকে তারা প্রমোট করতেছে সেটা হচ্ছে এই যে এটা, যেটা সেপ্টেম্বরের 26 তারিখে গিয়ে লাঞ্চ হবে, আর সেটা হচ্ছে এই যে হামস্টার, বুঝতে পারছেন? তার মানে এই প্রত্যেকটা এয়ারড্রপই খুবই মারাত্মকভাবে আপনার পেমেন্ট করবে আশা করা যায়। তো এই জন্য আপনারা এই যে কয়েকটা বললাম, এর মধ্যে কয়টা আছে আপনার, এই হামস্টার আছে, ক্যাটস আছে, মেজর নিজস্ব টোকেন আছে, তারপরে আবার উপরে গিয়ে আমরা টমেটো টোকেন পেলাম। এই সবগুলোর ক্ষেত্রেই কেউ কোনো অবহেলা করবেন না, একেবারে খুবই গুরুত্বের সাথে কাজগুলো করবেন। আর এই সমস্ত আপডেট যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে আমাদের এই টেলিগ্রাম গ্রুপটিতে যুক্ত হয়ে থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।